আমার ভারতবর্ষের অবস্থা খারাপ, কেন ভারতবর্ষের দেশটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্য, ভালোবাসার দেশ। আমি সারা ভারতবর্ষে পৃথিবীর অনেক দেশে ঘুরে এসে আজকে গর্ব করে বলি, মাথা উঁচু করে বলি, সারা ভারতবর্ষের মধ্যে যত রাজ্য আছে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যটার নাম যদি এক নম্বরে দিতে হয় সেটাকে দিতে হবে বাংলাকে। বাংলা সম্প্রীতির মাটি তৈরি করেছে কে? মমতা ব্যানার্জি ঘোড়ার ডিম, বুদ্ধদেব ঘোড়ার ডিম, অধীর চৌধুরী ঘোড়ার ডিম। বাংলা সম্প্রীতির মাটি তৈরি হয়েছে কার দ্বারা? স্বামী বিবেকানন্দজি, রামকৃষ্ণজির অবদান, নজরুল ইসলামের অবদান, রবীন্দ্র ঠাকুরের অবদান, ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহর অবদান, হযরত শাহ ফতেহ আলী ওয়াইসি হুজুরের অবদান, বাংলার হিন্দু মুসলমানের অবদানে সম্প্রীতির মাটি তৈরি হয়েছে। ইনশাআল্লাহ আমাদের যে হিন্দু মুসলমানের ইউনিটি, ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, ভারতবর্ষের অন্য রাজ্যে কি হবে আমি জানি না, কিন্তু বাংলায় ভাঙতে পারবে না বলি ইনশাআল্লাহ। এটা জোরে বলুন, আর জোরে বলুন। কারণ কারণটা কি? আমার বন্ধুর নাম শুনবেন? আমার বন্ধুর নাম হচ্ছে কমল, আমার বন্ধুর নাম হচ্ছে বাবলু, নির্মল, জয়ন্ত, আমার বন্ধু জালাল, এহসান, নাসিম। আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, একই ক্লাবে আড্ডা মেরেছি, একই জায়গায় মাঠে খেলাধুলা করেছি, একই চায়ের দোকানে চা খেয়েছি। আর আজকে সাম্প্রদায়িক একটা দল এই ভারতবর্ষে জন্মে নিয়ে সে হিন্দু মুসলমানের মাঝে একটা প্রাচীর তুলে দেবে, একদিকে হিন্দু একদিকে মুসলমান করবে, পারবে না, পারবে না। আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, ওই প্রাচীরটাকে আমরা লাথি মেরে ভাঙবো, ভাঙবো, ভাঙবো বলে ইনশাআল্লাহ। এটা জোরে বলুন ইনশাআল্লাহ, আর জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার শেষে আবার বলছি, আপনার ভাইয়ে ভাইয়ে মারামারি করবেন না। সিপিএম এর মাথায় লাঠি মারছেন, নামটা আব্দুল খালেক, আপনি কাকে মারছেন? হ্যাঁ, তৃণমূলের মাথায় লাঠি মারছেন আব্দুল জব্বার, কার মাথায় লাঠি মারছেন? লজ্জা করে না? আর এই মজাটা তো ওরাই তো আমাদের দেবে, সাম্প্রদায়িক দল দুষ্কৃতি করবে। আমি ছোটবেলায় শুনে রেখে দেন, কম খাতারনাক হুজুর তো নয়।
আমি হনুমানকে বড়ি খাইয়ে ঘুম করিয়েছি। এই কয়েক বছর আগে দাদা হুজুরের মাজারের সামনে একটা হনুমান দিকে এর থেকে বিস্কুট নিয়ে খাচ্ছে, ওর দিকে কমলে খাচ্ছে খাচ্ছে। তা আমার বন্ধুরা আমাকে দেখছে, আমিও দেখছি। এমন এই ছোটবেলায় আমি কত বদমাইশ ছিলাম, তোরা একটু দেখবি? বলে হ্যাঁ দেখা। আমি সঙ্গে সঙ্গে পাঁচটা টাকা দিয়ে বলুন দুটো এই একটা কলা কিনে নিয়ে আসি, একটা কলা নিয়ে এসেছে। আর সামনে ওষুধের দোকান, ওকে বলুন চারটে পাঁচটা ঘুমের বড়ি দিই, ওই কলার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে বলছে খা। ও গপ গপ খেয়ে নিয়েছে। এক ঘন্টা পরে, এক ঘন্টা কম বেশি পরে দেখে এরকম সবাই নাচ তুলছে, পা দুটো কি হলো? সেই জিনিস আমি আমাকে ছোটবেলায় কোনো একজন মিথ্যে বলেনি, আমার একটা বন্ধুর সঙ্গে আমার ঝগড়া হয়েছিল, আমি খুব দুর্দান্ত ছিলাম, মারছিলাম মারছিলাম আমি। আমাকে যখন দুজনে ঝগড়া হয়েছে, মাঝে একজন বলেছে তহা কি হলো? বলে তোর সঙ্গে একটা ঝগড়া হয়েছিল, ওইটা যাচ্ছে, এটা এক্ষুনি আসবে, তাই নাকি? বলে ঝাড় ওকে। তাহলে আমিও জানোয়ারের মতো কাজ করেছি, একটা পাথর নিয়ে বসা, যখনই আসছে ঝেড়েছি, আল্লাহ খাস রহমত ওকে না লেগে সাইকেলের মড গাড়ে লেগে গেছিল, মড গাড়ে বলেন তো লেগে গিয়েছিল, কিন্তু ধরা পড়ে গেছে। খবরটা চলে গেল ছোট হুজুরের কাছে, হুজুর আপনার ছেলে এই করেছে। হুজুর বলে ধরে নিয়ে আয় ওমর, এই ইসমাইল ধরে নিয়ে আয়। ধরে নিয়ে গেছিল, কুত্তাকে এরকম মারে না, এত মার মেরেছিল। কথা বুঝতে পারছেন না? আজকে যদি কেউ আমাকে বলে এই পাথরটা দিয়ে বলে ওকে মাথায় ঝাড়, আর দু লাখ টাকা নে, পাঁচ লাখ টাকা নে, আর ওকে ঝাড়, আমি কি বলবো? তুই তো পারিস, তাই কি না? এ ভাই কি বললাম? আমাকে পাঁচ লাখ টাকা দিল, একটা পাথর দেবো তোর মাথায় ঝাড়, আমি এখন মারবো? এ বলেন না, আমি এটা তুই পারিস। কেন? যখন ওই মেরেছিলাম পাথর, তখন সে পেটে বিদ্যে ছিল না, খুব বেশি বিদ্যে ছিল না। এখন পেটে বিদ্যে আছে, শিক্ষা আছে। তুই আমাকে শিক্ষা মারার জন্য তুই যে মান না। কিছু কিছু রাজনীতির নেতা সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এরা মুসলমানদের ইউজ করে, এরা ব্যবহার।